আমার নবীর শরীর মুবারকের মধ্যে একটা কালো চাদর ছিল। কি চাদর? কালো চাদর। আমার নবী কালো চাদরটা পরে ঘর থেকে বের হলেন। বের হওয়ার পর জাল হাসানু ফাদ্দাখালাহু, ইমাম হাসানকে ওই চাদরের নিচে আমার নবী ঢুকাই ফেললেন। এরপরে আমার নবী ইমাম হোসাইনকে ঢুকালেন। এরপরে আমার নবী মা ফাতেমাতুজ জোহরাকে ঢুকালেন। এরপরে নবী মৌলা আলীকে ঢুকালেন ওই চাদরের নিচে। কয়জন ঢুকলো? জি বলেন, কয়জন ঢুকলো? চারজন ঢুকেছে। সুম্মা কালা, অতঃপর আমার নবী বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ইউতাহহিরুকুম তাতহীরা। এ দুনিয়ার মানুষ, হে আমার সাহাবীরা, আল্লাহ যাদের ভেতর থেকে নাজাসত বের করে দেওয়ার ইরাদা করেছে, এরা আর কেউ নয়, এরা হচ্ছে এরা যারা আমার চাদরের নিচে ঢুকে গেছে। যারা নবী চাদরের নিচে ঢুকেছেন, আল্লাহ পাক ইনাদের ভেতর থেকে নাপাকি বের করে দিয়েছে। এজন্য আমরা বলি পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন। সুন্নিদের প্রত্যেকটা কথার পেছনে কিন্তু উপযুক্ত দলিল আছে। কথা বলেন, আছে না নাই? অবশ্যই আছে। এখানে আল্লাহ বলেছেন আহলে বাইত। এখন আমাদের দেশে কিছু বান্দা আছে, এরা দশই মুহররম শুধু আয় হোসাইন আয় হোসাইন আয় হোসাইন, আছে না নাই? কিরে বাবা, আমার নবীর ডান রান মুবারকের মধ্যে যদি ইমামে হুসাইন থাকতো, আমার নবীর বাম রানের মধ্যে তো ইমাম হাসানও থাকতো। আমার নবীর ডান রানে যদি ইমাম হাসান থাকতো, বাম রানে হুসাইনও থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? তো তোমরা শুধু ইয়া হুসাইন ইয়া হুসাইন করছো কেন? শুধু হাসনাইন কারীমাইন, আমার নবী শুধু এই একজনকে নবীর নামাসা বলেন নাই, নবী দুইজনকে নবীর পুত্র হিসেবে আমার নবী ডাক দিয়েছেন, দুইজনকে আমার নবী আমার নবীর পুত্র হিসাবে আখ্যায়িত করেছেন। সেখানে হাসানও আছে, সেখানে হুসাইনও আছে। যারা আজকে ইমাম হুসাইনের কথা বলে বলে মানুষকে ধোঁকা দিচ্ছে, বুঝবেন তাদের আকীদার মধ্যে গড়বড় আছে। আমাদের আকীদা হচ্ছে ইয়া হাসান ইয়া হুসাইন। কথা বলেন ঠিক না? ইনারা আহলে বাইত শুধু ইনাদেরকে মানে, কিন্তু আহলে বাইতের মধ্যে তো আরো অনেকে আছে। আমার কথাগুলো বুঝবেন। আহলে বাইত শুধু ইনারা নয়, আরো অনেকে আছে।
আহলে বায়াত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। বায়াত তিন প্রকার। বায়াত মানে যেটা পীরের হাতে হাত দিয়ে বায়াত হন, আমি সে বায়াতের কথা বলছি না, আমি আহলে বাইতের কথা বলছি। আহলে বাইত কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে বায়াতে নসবি, এক প্রকার। আরেক আরেক প্রকার হচ্ছে বায়াতে ভেলাদত। কয়টা গেল? আরেকটা হচ্ছে বায়াতে সাকানা। কয়টা গেল? তিনটা। এই তিনটাই আহলে বাইত।